বন্ধুরা, মালাই রোলটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা একবার যদি খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে।
নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো পাউরুটি দিয়ে মালাই রোল কি করে বানায়। এটা বানানো কিন্তু খুবই সহজ, কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি বানানো হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি।
Bread malai roll করার জন্য আমি এখানে ব্রেড নিয়েছি 8টা, আর নিয়েছি এখানে দুধ 500 গ্রাম, আর নিয়েছি চিনি, কাজু বাদাম, কেশর, 2 চামচ নারকেল কোড়া, এটা আপনারা নাও দিতে পারেন, আর নিয়েছি গুঁড়ো দুধ। প্রথমে আমি কাজু বাদামগুলো বেটে নিচ্ছি। কাজু বাদামগুলো একটু ধুয়ে নিয়েছি জলে, কারণ এতে অনেক নোংরা থাকে। বন্ধুরা, কাজু বাদাম বাটা হয়ে গেছে। আর এই কাজু বাদামের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের ইচ্ছে মতো নিতে পারেন। রোলের পুরটা তৈরি করে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 হাতা দুধ। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, 1 চামচ মতো। চিনিটা আপনারা নিজেদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি যে গুঁড়ো দুধ রেখেছিলাম সেটা। নেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কাজু বাদাম বাটাটা হাফ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ নারকেল কোড়া। ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নেব একদম। এই দেখুন পুরটা শুকিয়ে তৈরি হয়ে গেছে একেবারে। আমি এবার নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইয়ে বাকি যে দুধটা ছিল সেটা দিয়ে দিচ্ছি।
একটু জাল করে নেব ভালো মতন। দুধটা হালকা একটু গরম হয়েছে, আমি অল্প একটু দুধ তুলে রাখছি, এর মধ্যে কেশর ভেজাবো। বাকি দুধে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আপনারা নিজেদের স্বাদ মতন চিনিটা দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি যে কাজু বাদাম বাটাটা বাকিটা ছিল হাফ, সেটা। দুধটা জাল দিয়ে একটু গাঢ় করে নেব। কেশর দিয়ে দিচ্ছি, যদি না থাকে তো নাও দিতে পারেন, শুধু একটু দেখতে ভালো লাগবে তাই দিচ্ছি। বন্ধুরা, দুধটা নাড়তে নাড়তে দেখুন অনেকটা কমে গেছে জাল দিয়ে। এবার কেশর গোলা জল দুধটা দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু গাঢ় করে তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, মালাইটা তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। রোল তৈরি করার জন্য আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি, এবার তৈরি করে নেব। প্রথমে আমি পাউরুটির এই চারপাশগুলো কেটে বাদ দিয়ে দেব। এইগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্বস করা যায়, এগুলো রেখে দিচ্ছি আমি, পরে কাজে লাগবে। একটা কাটা হয়ে গেছে। বন্ধুরা, সবকটা ব্রেডের আমি চারপাশগুলো কেটে নিয়েছি। এবার আমি এই বেলুন দিয়ে একটুখানি বেলে সমান করে নেব। সবকটা রুটি আগে ওইভাবে বেলে নেব। বন্ধুরা, ব্রেডগুলো বেলে নেওয়া হয়ে গেছে। আমি এবারে যে পুর তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দেব। একটু হাতে করে এইভাবে লম্বা করে নিচ্ছি। এবারে গোল করে নেব।
এই দেখুন একটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, সবকটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি আবার মালাইটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে।
বন্ধুরা, মালাই রোলটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি কেটে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা একবার যদি খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে।
বন্ধুরা, আপনারা দেখলেন কত সহজে আর কত কম উপকরণে ঝটপট এই মালাই রোলটা তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।